আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
সাতক্ষীরায় তীব্র গরমে শরবত পান করালেন রতনপুর ধলবাড়িয়া ইউনিয়নের যুব সমাজ। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার ১০ নং ধলবাড়িয়া ও ১১ নং রতনপুর ইউনিয়নের যুব সমাজের আয়োজনে রতনপুর বাজারের সর্বস্তরের সাধারণ জনগণ সহ পথচারী শিশু ও মা বোনদের শরবত পান করালেন যুব সমাজ। বর্তমানে রতনপুরের তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস। তীব্র এই গরমে হিট স্ট্রোক হওয়ার আশঙ্কা খুবই বেশি। তীব্র গরমে জনজীবন একটু শীতল করানোর জন্য শরবত বিতরণ করেন মোহাম্মদ হজরত আলী গাজী, পশু চিকিৎসক ডাক্তার আব্দুল গফুর, এম ইকরাম ইসলাম শুভ, মোহাম্মদ সবুজ, মেহেদি হাসান সবুজ, মোহাম্মদ তামিম আহমেদ, মোহাম্মদ আলামিন হোসেন, সৌমিক মজুমদার, সামিদুল ইসলাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সাতক্ষীরা থেকে জিএম রাজু আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
তীব্র গরমের মাঝে শরবত বিতরণ করছেন রতনপুর ইউনিয়নের সাধারণ জনগণ। এখন তাপমাত্রা প্রায় 40, তাপদাহ এত বেশি যে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। খাওয়ানো হচ্ছে স্বেচ্ছাসেবক বাহিনীরা। খুবই সুন্দর একটা উদ্যোগ, মাশাআল্লাহ। হ্যাঁ, রেডি।
সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি সেই মহান সৃষ্টিকর্তার দরবারে, যিনি আজকে আমাদের এই সাধারণ মানুষের মাঝে পথচারীরা যারা এই তীব্র গরমে অতি কষ্ট পাচ্ছে তাদের জন্য একটু শরবতের ব্যবস্থা করেছি। আমাদের আপনারা সবাই জানেন মেহেদী হাসান সুমন ভাই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারই পক্ষ থেকে আমরা এই রতনপুর যুব সমাজ এবং আমাদের মতো যেমন আমার এখানে আছেন মোহাম্মদ হযরত আলী গাজী আছেন, ডাক্তার আব্দুল গফুর সাহেব, তাদের সহযোগিতায় আমরা সাধারণ মানুষকে, পথচারীদেরকে মহান মে দিবস উপলক্ষে আজকে আমরা একটু ঠান্ডা পানীয় ব্যবস্থা করেছি, যেন তারা তাদের তৃষ্ণার্ত গলা মিটায়ে তারা এখান থেকে সুন্দরভাবে তারা যেতে পারে এবং হিটস্ট্রোক থেকে বাঁচতে আমরা আজকে এই পদক্ষেপ নিয়েছি। ধন্যবাদ রাজু ভাইকে। রাজু ভাই আমাদের সাথে থাকার জন্য আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আসেন, আমাদের সাথে শরবত খান এবং বিতরণ করেন।
অজস্র ধন্যবাদ। আমি ডাক্তার সাহেবকে।
এতক্ষণ দেখছিলেন BD Meghna news 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।